আজ বুধবার 11ই বৈশাখ 2024 সালের 24শে এপ্রিল মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং ট্রেডিংয়ের ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। আর বুধকে মজবুত করবার জন্য বুধের বীজমন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা যদি পারেন তাহলে গণেশজিকে একটি দূর্বা আপনারা অর্পণ করতে পারেন। গৃহে বা অফিসে কাজের জায়গায় একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখা সঠিক নয়। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি বেশি খান, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। এর ফলস্বরূপ বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীর নিয়ে খুব বেশি উৎকণ্ঠা যেন দেখাবেন না, মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। তবে মানি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আজ ইকুইটির থেকে ডেপ্টেই ইনভেস্ট করাটা আপনাদের ক্ষেত্রে বেটার হবে, অথবা ETF ফান্ডে ইনভেস্ট করতে পারেন লং টার্মের জন্য। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনারা অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন।